কত কাঠি টেনেছে দেখো, খুব তাড়াতাড়ি এরাও আবার ডিম দেবে, ঠিক আছে। আর এখানে যে বাচ্চাটা রয়েছে বাচ্চাটাকে কিন্তু আমাদের রাজা খুব ভালো খাওয়ায়। তো দেখো এই যে অনেক সুন্দর হচ্ছে, পায়রাদের খেতে দিয়ে দিচ্ছি, আর অনেকটা কিন্তু খাবার দেওয়া হয়ে গেছে। তো সকাল সকাল চলে এসেছি, আর এখন সময় বাজে 7টা মতন। তো চলো বেশি লেট না করে সব কটা পায়রাকে খেতে দেবো। তো আমি খাবার নিয়ে অলরেডি চলে এসেছি, আর তার আগে আমাদের খোপের অবস্থা কি আছে, তো খোপটাও পরিষ্কার করতে হবে। আর চলে এসেছি, এবার সব মানে ঘরটা পরিষ্কার করবো। তো অনেকদিনই ঘরটা পরিষ্কার হয় না, তো চলো আমি জিনিসপত্র নিয়ে রেডি, তো ঘরটা পরিষ্কার করা যাক। হাঁপিয়ে গেলাম, আর করতে হবে, আর করতে হবে।
ওই ডাল এনে পড়ে রয়েছে।
ব্যাস হয়ে গেছে কমপ্লিট। তো বন্ধুরা দেখো আমাদের মুরগিগুলা এখানে রয়েছে, বেশ ভালোই রয়েছে, কিন্তু অসুবিধা নেই কোনো। আর আমি নিচের খোপের কিছু মানে উপরের খোপের কিছু রাখতে পারছি না, তো রাখবো খুব তাড়াতাড়ি। তো এখানে দেখো দুটো মুরগি বেশ ভালো রয়েছে। তো এরা বলছে যে একটু আমাদের ছেড়ে দাও, তো থাকুক। তো বন্ধুরা দেখো তারপরে খোপের সামনে চলে এসেছি, আর খোপটা কিন্তু অনেকটা পরিষ্কার করে দিয়েছি। হ্যাঁ, তো দেখো এই যে খোপের থেকে এক গাবলা আর কি সব ময়লা বেরিয়েছে। আর এখানে আমি খোপটা জাস্ট খুলে দেবো। ভাই এটা এত টাইট কেন? তো দেখো এখন খোপটা কেমন লাগছে। আর আমাদের সবকটা পায়রা কিন্তু এখানে রয়েছে। তো চলো আমি ভিতরে গিয়ে সবকটা পায়রা চেক করে নিই। তো গাইস দেখো এই যে এইখানে আমাদের দুটো সাদা পায়রা রয়েছে। তো আর এদিকে আমি ঘরটা পরিষ্কার করে দিয়েছি। তো দেখো অনেক সুন্দর কিন্তু লাগছে এবার দেখতে। আর এখানে আমাদের তুফান রয়েছে, তো দেখো তারপরে রয়েছে এখানে আমাদের রাজারানী। তো কত কাঠি টেনেছে দেখো, খুব তাড়াতাড়ি এরাও আবার ডিম দেবে, ঠিক আছে। আর এখানে যে বাচ্চাটা রয়েছে বাচ্চাটাকে কিন্তু আমাদের রাজা খুব ভালো খাওয়ায়। তো দেখো এই যে অনেক সুন্দর হচ্ছে। আর এখানে দেখো আমাদের আন্দার পায়রাটা ছিল, ঠিক আছে, তো এখন আছে এখানে। তো দেখো এই যে এই রয়েছে হচ্ছে আমাদের আন্দার পায়রাটা, আর এরা হচ্ছে ডিম দিয়ে দিয়েছে। তো দেখাচ্ছি আমি, ওই দেখো মার দেয়। তো গাইস দেখো এই যে ডিম দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো বিরাট মারছে কিন্তু, তো থাকুক। আর এখানে তো আমাদের ওই ম্যাড্রাসটা ডিম দিয়ে দিয়েছিল, তো তোমাদের আরেকটা ডিম দিয়েছে কিনা দেখি, না একটা ডিমই আছে, ঠিক আছে। আর এখানে দেখো ওই পায়রাটা রয়েছে পায়লো মালা। তো তারপরে রয়েছে এখানে আমাদের ওই ম্যাডাজের বেবিটা। তো তারপরে রয়েছে এখানে দুটো ম্যাডাজ বাড়ির পুরনো। তো এরাও মনে হচ্ছে খুব তাড়াতাড়ি আবার ডিম দেবে, কারণ প্রচুর কাটিমাটি টেনেছে। তো দেখো আর রয়েছে এখানে আমাদের আগের ম্যাডাজের বেবিটা। তো দেখো বেবিটা কিন্তু আস্তে আস্তে অনেকটা বড় হয়ে গেছে আর ভালো উড়া শিখে গেছে। তারপরে রয়েছে আমাদের হচ্ছে ম্যাডাজের জোড়া, মানে এটা হচ্ছে মুখিরা, ঠিক আছে, মুটুরাম। তো তারপরে রয়েছে এখানে আমাদের কালো জ্যাক ওই পায়রাটা। তো দেখো অসাধারণ কিন্তু। আর এখানটাই রয়েছে হচ্ছে ওই কালাঙ্কারের জোড়াটা, তো নর পায়রা এটা, ঠিক আছে। আর রয়েছে এইখানটায় একটা জোড়া। তো দেখো এরা কি অবস্থা বোঝা মুশকিল। তো আমাদের কিন্তু এখানে মানে রানী দুই একদিনের মধ্যেই আবার ডিম দিয়ে দেবে। তো দেখা যাক। আর এই বাচ্চাটা কিন্তু বেশ ভালোই খাওয়া দাওয়া করে, তো থাকুক, কোনো অসুবিধা নেই। তো চলো এবার সব কটা পায়রাকে খেতে দিয়ে দিই আমরা। বন্ধুরা দেখো এখানে সব পায়রাদের খেতে দিয়ে দিয়েছি, আর অনেকটাই কিন্তু খাবার দেওয়া হয়ে গেছে। তো দেখো এই যে সব পায়রাই খাওয়া দাওয়া করছে। আর তো দেখো এই যে সব পায়রাগুলাই খাওয়া দাওয়া করছে বেশ অনেক সুন্দর। আর ঘরও পরিষ্কার আছে, এখন কোনো অসুবিধা নেই। তো কোনো পায়রার রোগ হবে না বা শরীর খারাপ হবে না। আর সব কটা পায়রা এই সপ্তাহের মধ্যেই খুব তাড়াতাড়ি দেখবা আবারও সব ডিম দেবে। তো দেখো আমাদের কালো জায়গার পায়রাটা নামলো। আর এখানে সব পায়রাই খাওয়া দাওয়া করছে, কিন্তু মুরগিদের খাবার দেওয়া হয়নি। তো দেখো এখানে আর এই ম্যান্ডাস দুটোর দৌড়াদৌড়ি। তো দেখো এই যে, তো খুব তাড়াতাড়ি মানে আবার সব পায়রাগুলা ডিম দেবে। তো এই সপ্তাহের মধ্যেই আর কি ডিম দিয়ে দেবে। তো আমাদের রাজা রানীও ডিম দেবে আর এই ম্যাডাস ডিম দেবে। তো দেখা যাক কতদিন লাগে এদের ডিম আসতে, তো আমাদের অপেক্ষা করতে হবে। আর দেখো সব কটা পায়রা খাওয়া দাওয়া করছে। তো এরা খাওয়া দাওয়া করছে, তো করতে থাকুক, আমি জলটা এনে দিয়ে দেবো। আর এখানে দেখো এই যে পায়রাদের তো খাবার দেওয়া হয়ে গেছে আর জলও দিয়ে দিয়েছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবে। তো আজকের জন্য ভিডিওটা শেষ করছি। তো tata, bye bye, next video দেখা হবে আবার। তো টাটা, চলো।